সকল প্রশংসা আল্লাহ তাআলার নিমিত্ত। সালাত ও সালাম তার বান্দা রাসূল প্রিয়তম বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তার পরিবার পরিজন ও সাথীদের উপর। আমাদের দেশের অধিকাংশ মানুষ শিরক, কুফর, হারাম, অশ্লীলতা, অনাচার, জুলুম, বান্দার হক নষ্ট করা ইত্যাদি মহাপাপের মধ্যে নিমজ্জিত। অবশিষ্ট ধার্মিক মুমিন মুসলিম ছোট বড় ফিকহি মাসআলা নিয়ে ঝগড়া লিপ্ত। দীর্ঘদিন ধরে শরিয়া ছোটখাটো বিষয় নিয়ে মতবিরোধ করার ফলে হকপন্থী আলিম সমাজও বিভিন্ন দলে বদলে বিভক্ত। কেউ জোরে আমিন বললে, রাফউল ইয়াদাইন করলে, বুকে হাত বাঁধলে অথবা অপ্রচলিত কোনো আমল করলে মাযহাবপন্থী অনেক আলিম ধার্মিক মুমিন তার প্রতি ক্রুদ্ধ হন, কঠোর আপত্তি করেন। অথচ কেউ বান্দার হক নষ্ট করলে, শিরক বিদআতে লিপ্ত হলে, হারাম উপার্জন করলে, টাকনুর নিচে কাপড় পরলে, সুদ ঘুষ ইত্যাদিতে জড়িত থাকলে কোনো আপত্তি করেন না। আহলে হাদিসপন্থী আলিমদেরও এসব ব্যাপারে নীরব থাকতে দেখা যায়। কিন্তু কেউ জোরে আমিন না বললে, রফউল ইয়াদাইন না করলে, সালাতে নাভির নিচে হাত বাঁধলে, তাদের মতের বিপরীত কোনো আমল করলে তাকে তিরস্কার করা হয়, তার থেকে নিজেদের মসজিদ আলাদা করে নেওয়া হয়। মাযহাবি ও হাদিসপন্থীগণ এ সকল মাসআলা নিয়ে একে অপরের বিরুদ্ধে মন্দ উপাধি, মন্দ ধারণা, উপহাস, অবজ্ঞা, গীবত ও গালিগালাজ করার ফলে সমাজের সাধারণ মানুষ আলেমগণের ও দ্বীনের প্রতি দ্বিধাগ্রস্ত হচ্ছেন। আর এ সুযোগে শিরক, কুফর, ধর্মান্তর, নাস্তিকতা, অশ্লীলতা ও ধর্মহীনতা ইত্যাদির প্রচারকরা নির্বিঘ্নে তাদের কাজ চালিয়ে যাচ্ছে। মতবিরোধপূর্ণ যেসব বিষয় আমরা একে অপরকে অবজ্ঞা ও অবমূল্যায়ন করে যাচ্ছি, সেসব মতভেদ সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈ ও আইম্মা ইকরামের মধ্যেও ছিল। শুধু সুন্নত মুস্তাহাব নয়, বরং ফরজ, ওয়াজিব ও হালাল হারাম নিয়ে মতভেদ থাকা সত্ত্বেও তারা একে অপরকে গভীরভাবে ভালোবেসেছেন, একে অপরের পেছনে সালাত আদায় করেছেন। অথচ আমরা সুন্নত মুস্তাহাব নিয়ে কাদা ছোড়াছুড়ি করে একে অপরকে গোমরাহ ও পথভ্রষ্ট বলে ফতোয়া দিচ্ছি। নিজের মতের বিপরীত হলেই তাকে আহলে সুন্নত থেকে বের করে দিচ্ছি, তার আমল বাতিল করে দিচ্ছি। অথচ এর কোনোটাই সালফে সালেহিনদের নীতি নয়। মতভেদ করার সময় তারা শুধু নিজের মতকে অগ্রাধিকার দিয়েছেন, অন্যের মত বর্জন করেননি। প্রচুর মতভেদ থাকা সত্ত্বেও তারা কারো বিরুদ্ধে ফতোয়া দেননি, বরং তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে তারা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরেছিলেন।
আমরা প্রত্যেকেই নিজেকে সোনালী যুগের সেই মানুষদের অনুসারী বলে দাবি করি, কিন্তু কার্যত আমাদের অবস্থা সম্পূর্ণ বিপরীত। বাস্তবে যদি আমরা সাহাবী, তাবেঈ ও তাবে তাবেঈদের অনুসারী হয়ে থাকি, তাহলে আমাদেরও সেই মহান ব্যক্তিদের নীতি ও কর্মপন্থা অবলম্বন করতে হবে। সালফে সালেহিন ও ইমামদের মতের আলোকে কয়েকটি বিরোধপূর্ণ মাসআলা নিয়ে লেখক এ গ্রন্থে আলোচনা করেছেন। আলোচনার সময় খোদাভীতি ও ঐকান্তিকতার ভিত্তিতে সকল পক্ষপাতিত্বের ঊর্ধ্বে উঠে সত্যটি তুলে ধরার চেষ্টা করেছেন। প্রসঙ্গক্রমে হানাফি ও আহলে হাদিসের দু একটি ভুল নিয়ে আলোচনা করেছেন। এক্ষেত্রে দু একজন আলিমের বক্তব্য উদ্ধৃত করেছেন। তাদের বক্তব্যগুলো বা ভুলগুলো লেখক শুধু আলোচনার মধ্যে সীমাবদ্ধ রেখেছেন। কাউকে হেয় কিংবা ছোট করার সামান্য চিন্তা বা চেষ্টা কোনোটাই করেননি। লেখকের এই ক্ষুদ্র প্রচেষ্টা দ্বারা পাঠক যদি সামান্য উপকৃত হন, আমাদের দ্বন্দ্ব কিছুটা নিরসন হয়, তাহলে তা মহান রবের করুণা ছাড়া কিছু নয়। সবশেষে দোয়া করছি আল্লাহ তাআলা যেন লেখকের এই ক্ষুদ্র প্রচেষ্টা কবুল করেন। কিয়ামতের দিনের কঠিন বিপদে এই বইটিকে লেখকের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শিক্ষক মণ্ডলী, পাঠকবৃন্দ সহ সকলের নাজাতের ওসিলা বানিয়ে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।